রাজস্থানে কাজ করতে গিয়ে নিখোঁজ দুর্গাপুরের পরিযায়ী শ্রমিক, চরম উদ্বেগে রয়েছে পরিবার। নিখোঁজ শ্রমিকের নাম শ্রীমন্ত মাল, বয়স 41, দুর্গাপুর থানার ফরিদপুর ছাতিমতলা এলাকার বাসিন্দা। 29শে জুলাই শেষবার বাড়িতে ফোন করে বাড়ি ফিরছেন বলে জানান। তারপরে আর কোনো যোগাযোগ নেই। তদন্তে নেমেছে পুলিশ।
এখন তো কিছু জানতে পারিনি, এখন কোথায় যে হারিয়ে গেছে কে, এখন সবাই তো ওই রাজস্থান গিয়েছিল।
কোথায় গেছিল?
হ্যাঁ, রাজস্থান থেকে তারপরে পরে বললো যে আমি আর কাজ করবো না, আমি এখানে বেরিয়ে যাবো।
আচ্ছা,
না ওই বেরিয়ে গেছে বাস।
কি কাজে গেছিল?
তারপর ওই তোমার পাথর ভাঙা কাজে
কবে কবে বেরিয়েছিল?
23 তারিখে।
তারপর
তারপরের দিন 23 তারিখে পৌঁছেছে 12টার সময়। আর একটা সময় ফোন করেছিল ওর বউকে, বললে যে আমি থাকবো না, বাড়ি যাবো। না ওই বাড়ি বলছে ঠিক আছে, তাহলে ওরাই ফোন করছে ওখান থেকে। নিয়ে ওরাই বললো যে বাড়ি পৌঁছেছে? ওরা বললো না বাড়ি পৌঁছে নাই। এবারে বললো যে ঠিক আছে তাহলে কাল পরশুর মধ্যে পৌঁছে যাবে। না আর ওই থানাতে রিপোর্ট করলো আর করলো, তখন কিছুই খবর নাই।
মানে ফোন ধরেছিল?
না, হ্যাঁ ওরা ওখান থেকে ফোন করেছিল, ওরা বললো কি যায়নি, বলছে না।
সীমন্ত ফোন ধরেনি?
না, ও সীমন্ত ওর মাকে একবার শুধু ফোন করেছিল।
আবার পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ পুলিশকে জানিয়েছে, পুলিশ ওখান থেকেই করেছে।
কিন্তু এখনো কোনো খোঁজ বা খবর কিছু পাচ্ছেন?
না এখনো খোঁজ খবর কিছু পাইনি।
কতটা চিন্তায়?
অনেক চিন্তায় আছে, একটা মানুষ নিখোঁজ, চিন্তা তো আছে।
কি নাম আপনার?
লিপিকা মাল।
কে হন আপনি?
কোন অন্ধ জামাই।
মানে ও কি এখানে কি থাকতো নাকি?
হ্যাঁ এখানে ও কাজের জন্য বেরিয়েছে, কাজ করবো করে।
মানে ওর বাড়ি কোথায়, আসল বাড়ি?
আসল বাড়ি বীরভূম মেটেলে।
এইখানে কেন থাকতো? ঘর জামাই?
হ্যাঁ এখানে ঘর জামাই থাকতো।
আমাদের দুর্গাপুর 33 নম্বর ওয়ার্ডের ফরিদপুর এলাকা, এটা ফরিদপুর বাগদিপাড়া। সীমন্ত মাল আমাদের এখানকারই নাগরিক, সে তামলার একটি গ্রুপ, যাদের কাশীনাথ সিং বলে কোনো সেখানকার নাগরিক, তামলা আদিবাসী, তিনি তার দাদার একটা কোম্পানির কাজ চলে রাজস্থানে, অমরদীপ এন্টারপ্রাইজ বলে, ঠিক আছে।
আচ্ছা।
তাদের সাথে আমি যেটুকু ওনাদের বাড়িতে কথা বলে, ওনার সীমন্ত পরিবারের সঙ্গে কথা বলে জানতে পারি, তাদের সাথে গেছিল সেখানে কাজ করতে এবং ওনাকে বলা হয়েছিল তুমি রান্নার কাজ করবে, ঠিক আছে। ও সেখানে গিয়ে জানতে পারে যে আমাকে কোনো অন্য জায়গায় কাজে পাঠাচ্ছে, এসব আমরা শুনতে পাই। তখন নাকি ওদের ফোন থেকে গত 23শে জুলাই এদের বাড়িতে ফোন করে যে আমার কাছে 200-300 টাকা কি 200 টাকা আছে, আমি বাড়ি ফিরে আসছি। তারপর থেকে এতদিন কেটে গেছে, আমরা তার কোনো খোঁজ খবর পাচ্ছি না। আমাদেরকে জানায়, আমরা পরিবারের লোকজনদের সঙ্গে যোগাযোগ করে গত 5-7 দিন আগে এরকম হবে ঠিক বলতে পারছি না, ফরিদপুর আইসিতে যায়। ফরিদপুর আইসিতে যিনি সেকেন্ড অফিসার ছিলেন,
আচ্ছা,
তার কাছে আমরা খাতাতে রেজিস্টারে লেখাই, সেখানকার যে সমস্ত ফোন নাম্বার সেগুলো আমরা দিই এবং এনাদেরও ফোন নাম্বার দিই। উনি গিয়েছিলেন রাজস্থানের ভিলওয়ারা জেলায় কোঠরি বলে একটা জায়গা, যেটা আমরা যেটুকু জানতে পেরেছি যারা আছে, যে জয়পুর থেকে 110 কিলোমিটার বাসে করে যেতে হবে, সেখানে কাজ করতে গেছিল এবং তিনি 23শে জুলাই সেখান থেকে বেরিয়ে আসার পর আর কোনো খবরাখবর হয়নি। আমরা সেখানে পরবর্তীতে আরও ফোন করেছিলাম যে আপনারা সেখানকার যে লোকাল পুলিশ প্রশাসন আছে সেখানে জানিয়েছেন, বললো হ্যাঁ আমরা জানিয়েছি, বৃষ্টির জন্য দু একদিন দেরি হয়েছে। আমরা বললাম তাহলে কাগজপত্রগুলো দেন, আমরা তো এখানে প্রশাসন বা আমাদের যারা এখানে সাংবাদিক বা আরো লোকজন আছে তাদেরকে জানাবো। এখনো পর্যন্ত সেই কাগজপত্র তারা আমাদেরকে দেয়নি।
কিছু সন্দেহ করছেন?
না, সেরকম কিছু সন্দেহ করতে পারছি না, তারা ভালোভাবেই কথা বলছেন, সহযোগিতাও করছেন, বলছে আমরাও খুঁজছি। এই কাশীনাথ সিং বলে যে ছেলেটি এখানকার ছিল, ও বললো খবর পেয়ে আমিও রাজস্থানে এসেছি এই সংবাদ শুনে।
আচ্ছা,
আমরা চাইছি যে আপনাদের মাধ্যমে খবরটা চারিদিকে প্রচারিত হোক এবং যত তাড়াতাড়ি আমাদের ঘরের ছেলে ফিরে আসুক, সেটা আমরা আছি।
বুঝেছি
এবং সাথে সাথে আমরা সকলেই ওনাদের পরিবারের সাথে খুবই দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছি।
বুঝেছি। কি নাম আপনার?
আমার নাম মানিক দাস, আমি এই ওয়ার্ডের জয়েন্ট কনভেনার, তৃণমূল কংগ্রেস।
আপনি তৃণমূল।